আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা শোনো শোনো শোনো, এই বিস্ময়কর কোরআন হচ্ছে মানবতার কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে তিলে তিলে বিশ্ব নবীজির উপর নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিম, প্রথম নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজির উপর আয়াত নাজিল করেন। আল্লাহর নবীজিকে বলা হচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী এই কিতাব আপনার উপর নাজিল করা হয়েছে, এমনি এমনি নাজিল করা হয়নি। এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকারের রাস্তা থেকে আলোর রাস্তায় নিয়ে যাবেন, এই জন্য এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই কোরআন দিয়ে আমি আমার ভাষায় বলি, এই কিতাব তাবিজ লেখার জন্য পৃথিবীতে আসে নাই, এই কিতাব খতম পড়ার জন্য পৃথিবীতে আসে নাই, এই কিতাব দিয়ে পরিবার জীবন চলার জন্য কোরআন পৃথিবীতে এসেছে। এই কিতাব পৃথিবীতে এসেছিল সমাজ ব্যবস্থা কেমন করে পরিচালনা করতে হবে, অর্থনৈতিক জীবন কেমন করে পরিচালনা করতে হবে, রাজনৈতিক জীবন কেমন করে পরিচালনা করতে হবে, গোটা বিশ্ব ব্যবস্থা কেমন করে পরিচালনা করতে হবে, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে পরিচালনা হবার জন্য এই বিস্ময়কর কোরআনুল কারীম বিশ্ব নবীজির উপর নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কোরআন পৃথিবীতে ছেলে খেলার জন্য নাজিল হয় না। কোরআনে যুদ্ধনীতির কথা আছে, জিহাদের কথা আছে, রাজনৈতিক বক্তব্য আছে, ফিলোসোফারম্যানদের কথা আছে, টেকনোলজিশিয়ানের কথা আছে। পৃথিবীর মঞ্চে যত ধরনের উপকরণ লাগবে, যা কিছু লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন সব কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআনে কারীমের 18 নম্বর সূরা, সূরা কাহাফ, প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি তার বান্দার প্রতি কিতাব নাজিল করেছেন। এই কিতাবের ভেতরে কোনো বক্রতা নাই, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। নিষ্কলুষ মুক্তভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই বিস্ময়কর কোরআনুল কারীম পৃথিবীর মঞ্চে নাজিল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নির্ভুল একটি কিতাব আল্লাহ তাআলা মানবতার জন্য নাজিল করেছেন। এই কিতাবের ভিতরে আল্লাহ তাআলা পৃথিবীর শাশ্বত বিধান আল্লাহ তাআলা রেকর্ড করে দিয়েছেন। আমরা শুনবো জিহাদের গুরুত্ব এবং ফজিলাত সম্পর্কে, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারা, দ্বিতীয় নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 207 নম্বর আয়াতেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে প্রতিটি মানুষের উচিত দুনিয়ার মসনদে যেই মানুষগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর খুশি করার জন্য নিজেদের জীবন উৎসর্গ করে আল্লাহর রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের জন্য বড়ই দয়ালু এবং মেহেরবান। আল্লাহর পক্ষ থেকে ওই সমস্ত মানুষদের জন্য রয়েছে বরকত, ওই সমস্ত মানুষদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে বিশাল বিশাল কল্যাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মসনদে ওই সমস্ত মানুষদেরকে কল্যাণ দান করাবেন, ওই সমস্ত মানুষদেরকে কল্যাণের পথে পরিচালিত করাবেন যারা দুনিয়ার মসনদে আল্লাহর দিনকে বিজয় করার স্বপ্ন দেখে, আল্লাহর দিনকে বিজয় করার জন্য জিহাদ করে, জিহাদের ময়দানে উত্তপ্ত তাদের রক্ত ঢেলে দেয়, জীবন বিলিয়ে দেয়, তারপরেও তারা পৃথিবীর মঞ্চে বাতিলের কাছে মাথা নত করে না। এরকম মুজাহিদ গোটা বিশ্বের জমিনে আছে না নাই? আল্লাহর দিনকে বিজয় করার জন্য জীবনের মায়া করে না, পরিবারের মায়া করে না, সমাজের মায়া করে না, দুনিয়ার সম্পদের মায়া করে না, সকল কিছু পরিত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেই। বলি সুবহানাল্লাহ। কবির ভাষায়, শাহাদাত জীবনের কামনাই আমার, মৌত জীবনের বাসনাই আমার। শাহাদাত জীবনের কামনাই আমার, মৌত জীবনের বাসনাই আমার। চুষে চুষে খেলো যারা এই সমাজ, আঙুল ফুলে তারা হলো কলা গাছ। কথা বলেন ঠিক কিনা?
শাহাদাত জীবনের কামনায় আমার, মৌত জীবনের বাসনায় আমার, মৌত জীবনের বাসনায় আমার। চিল্লাই চিল্লাই বলেন মারহাবা। পৃথিবীর মঞ্চে আমরা ইতিহাস পড়েছি, মুসলিম মিল্লাতের ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা জেনেছি। গোটা বিশ্বের জমিনের ভিতরে আফ্রিকা মুসলমানদের করায়ত্ত হয়েছিল, ভারত উপমহাদেশ মুসলমানদের করায়ত্ত হয়েছিল, মিশর, ইয়ামেন, কুয়েত, কাতার, সৌদি আরব, গোটা বিশ্বের জমিনে কালেমার বিজয় নিশান পতাকা দাউ দাউ করে জ্বলেছিল। কথা বলেন ঠিক কিনা? এটা সম্ভব হয়েছিল জিহাদের মাধ্যমে। যে সমস্ত সাহাবা একরাম নিজেদের জীবনকে জীবনের মায়া না করে তরুণদের সেই উত্তপ্ত রক্ত সেদিন মরুর প্রান্তরে ঢেলে দিয়েছিল। উহুদের যুদ্ধের প্রান্তরে সাহাবা একরামদের রক্ত ঝরেছিল, বদরের প্রান্তরে সাহাবাদের রক্ত ঝরেছিল, তাইফের ময়দানে বিশ্বনবীদের রক্ত ঝরেছিল। অসংখ্য মর্দে মুজাহিদরা পৃথিবীর জমিন থেকে তাদের জীবনকে উৎসর্গ করেছিল শুধুমাত্র আল্লাহ দিন বিজয়ের স্বপ্ন দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? সেই সমস্ত সাহাবা একরামদের রক্ত বৃথা যায় না, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় হয়েছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করি মুসলমানদের চতুর্দিকে কাফেরের বাচ্চারা, ইহুদি, নাসারা, বেদিনেরা এমন ভাবে ঘিরে ধরেছে, মুসলমানদের আজকে পালানোর রাস্তা খুঁজে পাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এই কঠিন পরিস্থিতিতে আমাদের নতুন করে জাগতে হবে, নতুন করে শপথ নিতে হবে। জীবনের মায়া পরিত্যাগ করে পরিবার, সমাজনীতি, সন্তানাদি, অর্থ সব কিছুর ত্যাগ তিতিক্ষা ভুলে গিয়ে আমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে পৌঁছাবার জন্য নিজেদেরকে নতুন করে শপথ নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আমাদের সামনের দিনগুলো ইনশাআল্লাহ বিজয়ের মশাল বেশে মুসলিম মর্দে মুজাহিদরা গোটা বিশ্বের জমিনে পশ্চিম থেকে পূর্ব দিগন্ত, উত্তর গগন থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত গোটা বিশ্বের জমিনে মুসলমানদের বিজয় নিশান কালেমার পতাকা আবার ইনশাআল্লাহ দাউ দাউ করে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? সেদিন বেশি দূরে নয়। আমাদেরকে একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে আর একটু ইমানের পরীক্ষা দিতে হবে, তাহলেই আমাদের জন্য বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে 1500 বছর আগে আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো শোনো, এই কিতাবের ভিতরে যুদ্ধের কথা বলা হয়েছে, জিহাদের কথা বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের জমিনে এমন অনেক মানুষ আমরা দেখতে পাই এই জিহাদের কথাগুলো বললেই তাদের কলিজার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এরকম লোক আছে না নেই বলেন তো?
বলে হুজুর নামাজ পড়ো, জিকির করো, তাসবিহ পড়ো, মিলাদ করো, সব করো, কিন্তু জিহাদের কথা বলা যাবে না। আছে না নেই? আল্লাহর কসম করে বলি, যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনি কোন কায়দায়? আচ্ছা বলেন তো, কোরআনের ভিতরে জিহাদের কথা আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন শত শত আয়াত জিহাদের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করেছেন। আর গোটা বিশ্বের জমিনে ইসলামকে বিজয় করার জন্য জিহাদ দিয়ে গোটা বিশ্ব মুসলিম করায়ত্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেখানে জিহাদ নাই সেখানে মুসলমানদের বিজয় নাই। জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা চালানো। আল্লাহ দিনের বিজয় করার জন্য আপনি যেই প্রচেষ্টা চালান এটাকেই জিহাদ বলা হয়েছে। জিহাদের শাব্দিক পরিভাষায় অর্থ আমরা মূল থিম যেটা বুঝি, আল্লাহ দিন জমিনের ভিতরে কায়েমের যে মিশন, এটার যে মূল টার্গেট, এই টার্গেটটাকে ফিল আপ করার জন্য আপনার স্বতঃস্ফূর্তভাবে যেই চেষ্টাটা চালান এটাই হচ্ছে জিহাদ। কথা বলেন ঠিক কিনা? কোন মুসলমান জিহাদি তামান্না, শহীদি তামান্না যদি কলিজার ভিতরে যদি লালন না করে, সে নামাজি হতে পারে, সে ফরহেজগার হতে পারে, সে দিনদার হতে পারে, সে ইসলামের একজন নির্ভীক সৈনিক হতে পারে, কিন্তু নিজেকে খাঁটি মুসলমান দাবি করার এখতিয়ার রাখে না। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র তাসবিহ পড়ে, জিকির করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লম্বা জামা গায়ে দিয়ে আল্লাহর জান্নাত আশা করা, এটা হচ্ছে বুকার পরিচয়। তার বাস্তবতা আপনি শুনুন। রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে বর্ণনা করেছেন, বিশ্ব নবীদের প্রিয় সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من نفاق। রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বিশ্ব নবীদের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করা হয়েছে, আল্লাহর নবীজি বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, বিশ্ব নবীজি বলেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো কিন্তু সেই লোকটা জিহাদ করেনি এবং শাহাদাতের তামান্নাও তার ভিতরে থাকেনি, ওই লোকটার মৃত্যু হচ্ছে মুনাফিকি মৃত্যু। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবীদের হাদিস এটা প্রমাণ করে গোটা পৃথিবীর মঞ্চে আপনি ভালো নামাজি হতে পারেন, রোজাদার হতে পারেন, ফরহেজগার হতে পারেন, ভালো দিনদার হতে পারেন, কিন্তু জিহাদি তামান্না, শহীদি তামান্না যদি কলিজার ভিতরে না থাকে, আপনি নিজেকে খাঁটি মুসলমান পরিচয় দিয়ে পৃথিবীর জমিন থেকে আপনি বিদায় নিতে পারবেন না।
সুতরাং আল্লাহ নবীর সাহাবীরা জিহাদ করেছে, তাদের জীবন উত্তপ্ত রক্ত মরুর প্রান্তরে ঢেলে দিয়েছে। কোরআনের মিশনকে বাস্তবায়ন করার জন্য দিক বিদিকে তারা ছড়িয়ে পড়েছে। সুতরাং আজও পর্যন্ত আমি বাংলার মুসলমানদেরকে বলতে চাই, তোমরা যদি নতুন করে বাংলার জমিনে যদি ইসলামের বিজয় দেখতে চাও, তাহলে জীবনের মায়া ত্যাগ করতে হবে, পরিবারের মায়া ত্যাগ করতে হবে, দুনিয়ার সমস্ত ভালোবাসা ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, বিশ্ব নবীদের আদর্শকে ভালোবেসে, আল্লাহর দিন বিজয়ের মিশনে তোমাদের প্রত্যেকেই আঞ্জাম দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন বিজয়ের মিশনের জন্য আপনি চেষ্টা চালাবেন না, প্রচেষ্টা চালাবেন না, আল্লাহর কসম করে বলি, আপনি সফল কাম হতে পারবেন না। বাস্তবতা দেখুন, আজকে আপনার জিহাদের কথা বললে আপনার কলিজার ভিতরে জ্বালা পোড়া হয়ে যায়, আপনার শরীরে চুলকানি হয়ে যায়। আপনি কেন আপনার ভিতরে চুলকানি হবে? গোটা বিশ্বের জমিনে মুসলমানরা বিজয় পেয়েছে জিহাদ দিয়ে, নিজের জীবনটা ইসলামের জন্য বিলিয়ে দিয়ে তারা গোটা পৃথিবীর মঞ্চে কালেমার বিজয় নিশান পতাকা উড়ানোর সম্ভব হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারা, প্রথম নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইনের 190 নম্বর আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহর রাস্তায় তাদেরকে হত্যা করো যেই সমস্ত মানুষগুলো ইউকাতিলুনাকুম, তোমাদেরকে হত্যা করার জন্য তেড়ে আসে। আচ্ছা বলেন তো, মুসলমানদের নিধন করার জন্য বিভিন্ন চক্র, বিভিন্ন গোষ্ঠী তারা পায়তারা করে কিনা? মুসলমানদেরকে হত্যা করার জন্য, মুসলমানদেরকে পৃথিবীর মসনদ থেকে চিরবিদায় করে দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের অ্যাটম বোম, বিভিন্ন ধরনের তারা প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র নিয়ে তারা মুসলমানদের উপর আগ্রাসন চালানোর চেষ্টা চালায়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেছেন, ওরা তোমাদেরকে হত্যা করার জন্য আসবে, তোমরা তাদের পাল্টা জবাব দিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা?
আর আমরা ঘুমিয়ে আছি। এই মুসলমান যতদিন পর্যন্ত ঘুমিয়ে থাকবে, আমরা স্বপ্ন দেখি বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে। অনেকেই ধান্দা করেছিল এইবারই মনে হয় ইসলাম কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আরে মিয়া, ইসলাম কায়েম হবে কি অত সহজ ব্যাপার? আপনার পরিবার এখনো পর্যন্ত ইসলামী নিয়ন্ত্রণে আপনি পরিচালিত করতে পারেননি, তাহলে আপনি কিভাবে করে বাংলাদেশের জমিনে ইসলাম দিন বিজয়ের স্বপ্ন দেখেন? আগে নিজে পরিবর্তন হন, এরপরে সমাজ পরিবর্তন হবে, এরপরে রাষ্ট্র এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নিজেদের জায়গায় তো সমস্যা, নিজেদের সমস্যাগুলো আগে দূর করেন। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি বাংলাদেশের জমিনে 20 বছর 50 বছরের প্রয়োজন হবে না। আমার তো মনে হয় অল্প সীমিত সময়ের মধ্যেই বাংলাদেশের মসনদে, বাংলার সংসদ ভবনে কালেমার বিজয় নিশান পতাকা উড্ডয়ন হয়ে যাবে বলি ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের জীবনের মায়াটা পরিত্যাগ করা লাগবে, যেটা করেছিলেন সাহাবা একরাম, সালফে সালাফানরা, যে সমস্ত সালাফিরা দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জীবন কেমন করে কুরবানি করেছে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন কোরআনের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের চতুর্থ নম্বর সূরা, সূরা নিসা, 5 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 75 নম্বর আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা। আল্লাহ ধমকের স্বরে বলছেন, তোমাদের কি হয়েছে, কেন তোমরা লড়াই করো না, কেন তোমরা জিহাদ করো না, কেন তোমরা ঘরের মধ্যে ঘাপটি মেরে বসে আছো, কেন তোমরা ময়দানে যখন তোমার নেতা ডাক দেয় তখন তোমরা পালিয়ে আসার ধান্দা করো, কি হয়েছে তোমাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, কি হয়েছে তোমাদের, কেন তোমরা জিহাদের ময়দানে যাও না, কেন তোমরা লড়াইয়ের ময়দানে তোমরা অবতীর্ণ হও না, তোমাদের সমস্যা কি, তোমরা কি দেখতে পাও না? আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করাচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি, তোমরা নজর করে দেখো ওই সমস্ত অসহায় পুরুষ, ওয়ান নিসাই, ওই সমস্ত অসহায় নারী, ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, ওই সমস্ত অসহায় শিশু সন্তানগুলো তারা ধুকরে ধুকরে কান্দে আর তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, হে আল্লাহ আমাদেরকে এই জনপদ থেকে আমাদের মুক্তি দাও। আপনি নজর করে দেখেন আল্লাহর এই আয়াত যেন ফিলিস্তিনের মুজাহিদদের দেখে দেখে যেন আয়াতটি নাযিল করেছেন। এই আয়াতটি জেনে দেখে দেখে আমার মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কাশ্মীরের মুসলমানদের দিকে দিকে তাকিয়ে তাকিয়ে আয়াতটি নাযিল করেছেন। আমার তো মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি চীনের ওই ঘরে মুসলমানদের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতটি নাযিল করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, তোমরা নজর করে দেখো ওই সমস্ত জনপদের মানুষগুলো এমনভাবে তাদের উপর জুলুম করা হয়েছে, এমনভাবে তাদের উপর নিপীড়ন চালা হয়েছে, আমার মা বোনদেরকে ধর্ষণ চালানো হচ্ছে, নির্যাতন স্টিমরোলার এমনভাবে তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওই সমস্ত অসহায় শিশুরা বলছে, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের সাহায্যকারী পাঠাও, তোমার পক্ষ থেকে আমাদের সাহায্যকারী পাঠাও, আমরা শেষ হয়ে গেলাম। এভাবে করে ফিলিস্তিনের মধ্যে মুজাহিদরা কাঁদছে, বাংলার অসংখ্য নির্যাতিত মজলুম আলেমদের পরিবার থেকে এই চিৎকারের আওয়াজ আজকে আমরা শুনতে পারতেছি। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত আওয়াজের দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা, তোমাদের কি হয়েছে, কেন তোমরা লড়াই করছো না, কেন তোমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ছো না? তোমরা কি ওই ছোট্ট শিশুর কণ্ঠের আত্মচিৎকার শুনতে পাও না? সুতরাং আমাদেরকে শপথ নিতে হবে, নিজের অন্তরের ভিতরে এক ধরনের আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে, মগজের ভিতরে চিন্তার খোরাকি তৈরি করতে হবে, যেই চিন্তা আপনাকে আল্লাহর দিন বিজয়ের স্বপ্ন দেখায়। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আল্লাহর দিন বিজয় করার জন্য আপনাকে কিরকম কোয়ালিটি অর্জন করতে হবে তারই বাস্তবতা শোনাচ্ছে আপনাদেরকে। আজকে আপনি কেন জিহাদের ময়দানে অবতীর্ণ হবেন না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মঞ্চে আপনাকে শুধুমাত্র খাবেন দাবেন, নামাজ পড়বেন, আরামায়েশ করবেন এই জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার হবে, যারা মুমিন হবে, যারা আল্লাহর পক্ষের লোক হবে, এরা হচ্ছে আল্লাহর দ্বীন বিজয় করার জন্য তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, নিজের জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলিয়ে দেবে। আর যারা কাফের হবে, ওরা হচ্ছে তাগুতের পক্ষে কাজ করবে, শয়তানের পক্ষে কাজ করবে। শয়তান যেই তন্ত্রমন্ত্র পথ মত পদ্ধতি অবলম্বন করার জন্য অর্ডার করেছে, ওইগুলো তারা আঞ্জাম দেবে। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি আল্লাহর পক্ষে থাকতে চান নাকি শয়তানের পক্ষে থাকতে চান? যদি আল্লাহর পক্ষে থাকতে চান তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, জীবনের মায়া পরিত্যাগ করতে হবে, পরিবার পরিজনদের মায়া ত্যাগ করতে হবে। যেরকম করে সাহাবা একরাম করেছেন, আল্লাহর দ্বীন বিজয়ের মিশনে যে সমস্ত মুজাহিদরা চেষ্টা চালিয়েছে, সেই সমস্ত মুজাহিদদের জীবনী আমাদের ফলো করতে হবে। তাহলে আশা করা যায় পৃথিবীর মঞ্চে আল্লাহর দ্বীন বিজয়ের স্বপ্নটা আমাদের জন্য আরো সহজ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নতুন বিবাহ করার জন্য বিবাহের বাড়িতে চলে গেলেন, হবু শ্বশুরের বাড়িতে চলে গেলেন। বিয়ের আসরে তিনি বসে পড়লেন, কেবলমাত্র ইজাব কবুল হয়ে যাবে। এহেন পরিস্থিতিতে হঠাৎ করে একজন ঘোড়সওয়ার একটি আরবিতে লেখা চিঠি নিয়ে সঙ্গে সঙ্গে আবু হুজাইফার নিকট পৌঁছে দেওয়া হলো। আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পাওয়ার পরে তিনি চিঠিটি পড়লেন। চিঠিতে লেখা হয়েছে, আবু হুজাইফা, তুমি যেখানেই থাকো না কেন এই মুহূর্তে বিশ্ব নবীজির দরবারে হাজির হয়ে যাও, তোমাকে হুনাইনের যুদ্ধের সেনাপতির দায়িত্ব দেওয়ার জন্য অর্ডার করা হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্ব নবীজির চিঠি পাওয়া মাত্রই শুধুমাত্র ইজাব কবুল করেছেন, সেই বিয়ের আসর থেকে সঙ্গে সঙ্গে উঠলেন, ঘোরে সর হলেন, মুহূর্তের ভিতরে বিশ্ব নবীজির দরবারে পৌঁছে গিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে দেখেন, দিন বিজয়ের মিশন এর আকাঙ্ক্ষা থাকলে এরকমই হয়। কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমাদেরকে যদি বলা হয় বিশ্ব নবীজির বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, চলো অমুক জায়গায় মিছিল হবে, এতটুকু ইমানের পরিচয় আজকে আমরা মুসলমান দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্ব নবীজির প্রিয় সাহাবী আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? নতুন বউ বিয়ের পিঁড়িতে রেখে, বিয়ের আসরে রেখে জিহাদের জন্য তিনি রওনা হয়ে গিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ঈমান। এরকম ঈমান আমাদের তৈরি করতে হবে, তাহলে গোটা বিশ্বের জমিনে আবারও মুসলমানদের বিজয়ের কালেমার পতাকা পথ করে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানরা অনেকেই ভয় পায়, অনেকেই টেনশন করে কবে বাংলাদেশে ইসলাম বিজয় হবে, ইসলামের পক্ষের মানুষ ক্ষমতায় যাবে, এই ধান্দায় আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি আপনাকে বলেছে যে তুমি বাংলাদেশের মসনদে কোরআনের বিজয় নিশান পতাকা এটা তোমাকে উত্তোলন করানোই লাগবে? আল্লাহর বক্তব্য হচ্ছে ওয়াজাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তোমাদের দায়িত্ব হচ্ছে চেষ্টা চালানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি দেখতে চাই বান্দা, তোমার হৃদয়ের ভিতরে আমি আল্লাহর দ্বীন বিজয়ের মিশনটা বাস্তবায়ন করার জন্য কতটুকু তুমি চেষ্টা চালাচ্ছ, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। কথা বলেন ঠিক কিনা? যেটা রাসূল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়া কুলুবুকুম। আল্লাহ তাআলা মানুষের সিরাত সুরত দেখেন না, আল্লাহ তাআলা তার স্বাস্থ্য কেমন এটা দেখেন না, আল্লাহ তাআলা দেখেন যে আমার বান্দার ভিতরে তার আকাঙ্ক্ষা কি, তার চাহিদা কি, সে কি সত্যিই আমার দিন বিজয় হোক এটা চাই, নাকি মুনাফিকদের মতো শুধুমাত্র মুখে মুখে প্রকাশ করে। কথা বলেন ঠিক কিনা? কেমন করে আমাদের ঈমান আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা তুমি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের মিশনকে যদি বাস্তবায়ন করার জন্য যদি চেষ্টা না চালাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর গজব নাযিল করব, তোমাদের উপর আযাব চাপিয়ে দেব। এই আযাব তোমরা কখনোই রদ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যেই মানুষগুলো বলে আজকে আমরা আল্লাহর এত ডাকি, এত মিছিল মিটিং করি, এত জিহাদের ময়দানে আমরা ধর্ণা দিই, কিন্তু আজকে কেন মুসলমানদের কাছে বাংলাদেশের জমিন সহ গোটা বিশ্বের জমিনে মুসলমানদের বিজয় আসে না? আমি আল্লাহর বক্তব্য আপনাদের শোনা দেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনুল কারীমের ভিতরে কোট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইয়্যা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআনে কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবা 38 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের উপর আযাব চাপিয়ে দেব, এমন আযাব চাপিয়ে দেব ওই জালেমরা, ওই বাতিলরা তোমাদের উপর জুলুম করবে, নিপীড়ন করবে, এমন নিপীড়ন করবে যেই নিপীড়নের স্টিম রোলার তোমরা সহ্য করতে পারবে না। কারণ হচ্ছে একটাই, আল্লাহ পাক বলেন, আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, এই যে বাতিলরা তোমাদের উপর জুলুম করছে, জেলখানায় পড়ছে, রিমান্ডে নিয়ে কষ্টের পর কষ্ট দিচ্ছে, বেদনার পর বেদনা দিচ্ছে, এইটার মূল কারণ হচ্ছে তোমরা আখেরাতের তুলনায় দুনিয়াকে বেশি মূল্যায়ন করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাতিলদের দ্বারা আমাদেরকে শায়েস্তা করতেছে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আপনি আখেরাতের চিন্তা ভাবনা, জান্নাত জাহান্নামের ভয় এটা আপনার ভিতরে লালন করে কিয়ামতমুখী যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে তৈরি না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই জালেমরা, এই বাতিল শক্তিরা আপনার উপর জুলুমের পর জুলুম, অত্যাচারের পরে অত্যাচার আপনার উপর চাপাবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা?
তা না হলে দেখেন, তৎকালীন যুগের যে সমস্ত মর্দে মুজাহিদরা, অটোমান সাম্রাজ্য 600 বছর মুসলমানদের দখলে ছিল। এরপরে কনস্টান্টিনোপল মুসলমানরা বিজয় করেছে সালাউদ্দিন আইয়ুবী রহমাহুল্লাহ। এরপরে ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলা বিজয় করেছে। মাত্র 18 জন সৈন্যের তাকবীর স্লোগান দিয়ে লক্ষণ সেনকে নদিয়ার পিছনের পথ দিয়ে পালায়ন করতে বাধ্য করেছিলেন। এটাই হচ্ছে আজকে জাতির কাছে প্রশ্ন। তৎকালীন যুগে এই সমস্ত মুজাহিদরা তাদের কি এমন শক্তি ছিল, কি এমন পাওয়ার ছিল, তাদের কণ্ঠের হুঙ্কার শুনে হাজার হাজার বাতিল শক্তিরা পিছন থেকে পালাতে তারা বাধ্য হয়েছে।